শুভ সকাল বন্ধুরা। তো চলে আসলাম তোমাদের সঙ্গে সকাল সকাল। আর বাজার করে নিয়ে এসেছে, বাজার কি কি নিয়ে এসেছে চলো দেখে নেওয়া যাক। তো বাজারে ব্যাগ নিয়ে বসে পড়লাম। বেগুন, শসা, আর এটার মধ্যে আছে টমেটো আর কচু, টমেটো গুঁড়ি কচু, আছে পালং শাক, পালং শাক এনেছে, সিম এনেছে। সিমগুলো একদম দেখো কচি আর একদম গাছ থেকে ছেঁড়া টাটকা। এনেছে বরবটি, ধনে পাতা, একটা বাঁধাকপি নিয়ে এসেছে। আর এটাতে কি মাছ আছে নাকি মাংস আছে দেখে নেব। তো বন্ধুরা এটা নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো কত বড় বড় দুটো মাছের তেল নিয়ে এসেছে। দেখো কি বড় বড় মাছের তেল দুটো। উরি বাবা, কত বড় বড় মাছের তেল, দুটো তেল। এটা কি মাছের তেল নিয়ে এসছো?
এটা গ্লাস কাপ।
তো বন্ধুরা দেখো গ্লাস কাপ মাছের তেল কত বড় বড় দুটো। এই দেখো কত বড় সাইজ দুটো। আর এইটাতে কি আছে দেখে নেব। এটাতে আছে চিকেন, এটাতে চিকেন নিয়ে এসছে। আর নিয়ে এসেছে আলু। তো বন্ধুরা এই আজকে বাজার নিয়ে এসছে, আজকে অনেক বাজার নিয়ে এসছে, একদম বাজার নিয়ে বসে পড়েছি আমি। তো বন্ধুরা বাজারগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও, আর পছন্দ হলে একটা লাইক করে দিও। তো পরে আবার আসছি তোমাদের সঙ্গে।